আগামী উনিশ জুলাই ঢাকায় জামাত ইসলামীর জাতীয় সমাবেশ নির্বিঘ্নভাবে সম্পন্ন করতে পুলিশের সহযোগিতা চেয়েছে দলটি। দুপুরে ডিএমপি কার্যালয়ে জামাতের কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়েরের নেতৃত্বে একটি দল পুলিশ কমিশনারের সঙ্গে মতবিনিময় করে। এ সময় দলের পক্ষ থেকে জানানো হয়, সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, নানা শ্রেণী পেশার মানুষ ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। এছাড়া দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষের সমাগম ও যানবাহন ঢুকবে ঢাকায়। এ সময় ডিএমপির পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেওয়া হবে বলে জানিয়েছেন প্রতিনিধি দলের প্রধান। জুলাই সনদসহ সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে উনিশ জুলাই শনিবার দুপুর দুইটায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করবে জামাতে ইসলামী।
শর্ত নাই, শুধু সহযোগিতামূলক বিষয়গুলো আমরা আলোচনা করেছি, যাতে আমাদের যেটা আমাদেরই তো প্রয়োজন, এটা সুন্দর শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে যাতে হয় এই বিষয়ে আমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করি। আমরা এই জাতীয় সমাবেশে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম, যারা ছিলেন, আমরা সবাইকে দাওয়াত দিব। এই প্রক্রিয়াতে আমরা আছি, এখনো দাওয়াত আমরা দেইনি, মৌখিকভাবে বলেছি আমরা কার্ড দেবো, আপনাদেরকেও দাওয়াত দেবো ইনশাল্লাহ, আপনাদের মিডিয়া হাউস সবাইকে দাওয়াত দেবো, সবার জন্য ব্যবস্থাপনা থাকবে আর কি।